দাদু ভাই, সন্ধ্যাবেলায় কিন্তু পুকুর পাড়ে যাবে না, পুকুর পাড়ে ভূত থাকে, বলবে বন্ধু হবে বন্ধু হবে, তারপরে তোমাকে খেয়ে নেবে।
ওইসব কিছু হয় না, আমি ওইসবে বিশ্বাস করি না, ওইসব কুসংস্কার।
না, ওইসব হয়, আমি অনেক গল্প শুনেছি।
দেখ তাইলে আমি ওই পুকুরে সারা রাত কাটাবো, তারপর দিয়ে তুই বিশ্বাস করবি না এই কথাটা। আজকে সারা রাত এখানে থাকবো, কিছু হবে না।
এই দেখ, ওদিকে দেখতো কি
ও কিছু না, কোনো পাখি পাখি এসে বসেছে হয়তো।
পাখি তো আবার রাত্রে।
আরে ছাড় তো এইসব।
তোমরা আবার বন্ধু হবে? এ কিসের গল্প শুনতে পেলি?
কই না তো। দাদু দাদু, আমি আজকে পুকুর পাড়ে গেছিলাম।
দেখা কি বলেছে আমার সব হয় হয়।
হয় না,
কি হয়েছে? কি হয়েছে? এটা কি ছিল?
আমাকে একটা ভূত বলছে তুমি আমার বন্ধু হবে।
কেন বেঁচে?